নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে এসেছি। সেটা হচ্ছে, দেখেই চিনতে পারছো, বুঝতেই পারছো এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো, থানকুনি পাতার উপকারিতা। এই থানকুনি পাতার উপকারিতা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা ছোটোবেলা থেকেই শুনি যে মা জেঠিমা, কাকিমাদের, ঠাকুমাদের কাছ থেকে থানকুনি পাতার রস খেতে, কখন না পেট খারাপ হলে। কিন্তু সত্যি কথা বলতে এটা একদমই খেতে ভালো লাগে না, আমার তো ভালো লাগেই না। কেন সত্যি কথা বলতে এটি কাঁচা খেলে খুব বেশি উপকারিতা, কিন্তু যারা কাঁচা খেতে পারেন না তো তাদের জন্য একটু ছোট্ট না আমার একটা ছোট্ট ট্রিক্স, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এবং বাচ্চাদেরকে এই থানকুনি পাতা খাওয়ালে বাচ্চাদের কিন্তু পেটের সমস্যা যেমন গ্যাস, অম্বল এবং যার পেটের আমাশয়ের সমস্যা খুব দ্রুত কিন্তু চলে যায়। তাই বাচ্চাদের কীভাবে খাওয়াবো, বাচ্চাদের অ্যাকচুয়ালি যে আমরা যে তরকারিটা যেটা করি, বাচ্চাদের তরকারির মধ্যে ভালো করে ধুয়ে দু চারটে কিন্তু থানকুনি পাতা তরকারি যখন ফুটবে তখন কিন্তু ধুয়ে দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তারা বুঝতেও পারবে না যে তারা একটা থানকুনি পাতা খাচ্ছে। কারণ এমনি নর্মালি খেতে তাদের খুবই অসুবিধা হয়, কারণ রস খেতে তারা একদমই চায় না। তো অত দরকার নেই সমস্যার সমাধান হচ্ছে একটাই, যে তাদের তরকারিতে মানে বাচ্চার যে সবজির তরকারি, আমি আমার ছেলের জন্য সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি, তো সেই তরকারি করতে চারটে পাঁচটা ফেলে দিলাম। আর তা আপনারা আপনাদের বাচ্চার যে খাবার, যে তরকারি, মানে সেটা সবজির তরকারি হতে পারে, মাছের তরকারি হতে পারে, তাতে 5-6টা যদি এরকম থানকুনি পাতা ফেলে দেন তাহলে তারা বুঝতেও পারবেন না, ইজিলি খেয়ে খেয়ে নিতে পারবে। এবং এটি সপ্তাহে দুবার তিনবার দিতে পারেন। আর যদি তা না করতে পারেন তাহলে সপ্তাহে একদিন বা মাঝে মাঝে যখন পেট খারাপের মনে হবে তখন আপনারা কিন্তু ইজিলি জিনিসটাকে দিয়ে দিতে পারেন। এবং থানকুনি পাতার কতগুলো উপকারিতা রয়েছে, সেটি হলো এটি খেলে অনিদ্রা দূর হয় এবং এটি না একটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, মুখের ব্রণ এবং আমাদের চুল পড়ার সমস্যা, লিভারের সমস্যা ইত্যাদি আরও অনেক সমস্যা কিন্তু মেটায়। এবং সবথেকে শেষে বলবো, এটি হচ্ছে কিন্তু সাময়িকভাবে কাশি কমায় এবং এতে না রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি। সেজন্য রোজ সকালে খালি পেটে দু চারটে করে যদি খেতে পারেন তাহলে খুবই ভালো, অন্যথা তরকারি করে খেলে সেটাও উপকারে লাগবে। যাক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।